পাঁচশো টাকা সের গোস্ত লিছে, পরে হাটে গেছে সাড়ে পাঁচশো, পরে হাটে গেছে ছয়শো, পরে হাটে যায় সাড়ে ছয়শো। ওকে কে রে, হাট গেলি পঞ্চাশ বাড়ে, তাহলে তো পরে হাটে দুই কেজি লিয়ে সাড়ে ছয়শো হিসাবে যেই দিছে, তখন না ভাই চোদ্দশো, যেই কাছে চোদ্দশো, আর কাছে আসলো দাও, ওই দাও কাটালে যেটার ওপর গোস্ত কাটে খাটাক মারছে লাগতি লাগতি বার আর কান্দর ধরে বল কত করে কেজি ক, কত করে কেজি? গোস্তলা বলতেছে আপনি যা দিবেন তাই। এই মানুষ গরম হয় না দেখেই তো আমরা দাম বাড়াই। গতকাল উপদেষ্টার কাছে কিছু রাজনৈতিক নেতা গিয়ে বলতেছে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। বলতেছে কিসের সিন্ডিকেট রে, কিসের সিন্ডিকেট, কিসের সিন্ডিকেট? দাও কাড়ালে কষার ঘাড়ের উপর ধরলি যদি বলে যা দিবেন তাই। আমি বলেছি বাংলাদেশে সব কিছু অন্যায় অত্যাচার ভাঙ্গার গেলে এই বুড়া উপদেষ্টা দিয়ে হবি না, এই ছাত্র করে বানান লাগবে। জোরে কর কথা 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 কর না কেন? হ্যাঁ, এই দুটা দিছে ওরা, দুটা যে গরম হসে বুঝলেন, কালকাই মরিচের দাম কমেছে। আসিফ এখন নম্বর কি নাহিদ, আরেকটার নাম কি আসিফ। হয় আসিফ বলছে আগামীকাল যদি দামের বেশি হয় তে এগারো কমে গেছে। কে সবসময় নরম থাকলে হবে না, নরমকেও মাঝে মধ্যে গরম হওয়া লাগবে। আবু জাহেল বলতে চাও বক্কর, আমি কি জন্য বলেছি তুমি কি শুনবা না? আবু বক্কর বলতেছে বল কি জন্য আমার নবীকে পাগল বললি? বলে তোমার নবী কইল আজকে রাত্রে বেলায় নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, সেখান থেকে সাত আসমানে গিয়া আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, সকালবেলা এই গাঁজাখুরি গল্প আমারে শুনাইল। বলে আবু বক্কর এই কথাকে বিশ্বাস করা যায়? আবু বক্কর বলে আবু জেহেল, এই কথা যদি আমার নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলে নাই। আবু জেহেল কয় আমার সকালটাই মাটি রে, আর কাছে গিয়ে খবর দিলাম কাম হলো না। আপনারা বলেন তো রাজাকার বানায়া যাদেরকে বাংলাদেশে ফাঁসি দিছে, আপনারা সত্যি করে বলেন তো তারা রাজাকার? আল্লামা সাইদি যিনি পঞ্চাশ বছর কোরআনের হক তাফসির করে হাজার হাজার হিন্দুকে মুসলমান বানাচ্ছে, মানুষ তার তাফসির শুনে চোখের পানি নিয়ে বাড়িতে আইছে, ওই মানুষ রাজাকার? তাহলে আল্লাহ কোরআনে কেন বললেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে বেশি ভয় করে। তারা কোনোদিন মানুষের বাড়ি পুড়াতে পারে না, তারা কোনোদিন নারী ধর্ষণ করতে পারে না। তাদেরকে যারা রাজাকার বানাবে এটা মিথ্যা পরিকল্পনা। ধরে বলেন কথা ঠিক কিনা?
মিথ্যে, কিন্তু মুখ বন্ধ। আমরা যে সাইদি হুজুরের নামে একটু দোয়া কর্ম, বগুড়া সাজানপুর, খালি সাইদি হুজুর নাম করতেই মাইক কাড়ে নিল, এখনো দোয়ার যাওয়ারই পারেনি। এবং ঘোষণা হলো আজ থেকে সাজানপুর বজলুর রশিদ হারাম। শেরপুর আলিয়া মাদ্রাসায় আমি একটু আল্লামা সাইদি হুজুরের দোয়া করতে চাইলাম, ইতিমধ্যে সভাপতি বলে নাউজুবিল্লাহ, এটা বলে নাউজুবিল্লাহ, এমপি সাহেব অফিসে বসে আছে, আমি এমপি অফিসে বসে আছে, সেই ভয়ে মোনাজাত হেকমতের সাথে শেষ করলাম। পরদিন থেকে শুনলাম শেরপুর ধুনুট আমি বাতিল। রে সাইদির নাম করলে তোরকে বাজে কোন জায়গা তোরা? পরে কোরআনের তাফসির খোলা দিকে বাজবি তো, ওরা ওই গ্রুপ। জোরে কোন কোন গ্রুপ? আর হচ্ছে আবু জেহেল গ্রুপ। একটু মনোযোগ দিবেন। আবু জেহেল বলতেছে আমার সকালটাই মাটি। আবু বক্কর মারছে দৌড়, এক দৌড়ে গিয়ে দেখে নবী কাবার পাশে হেলান দিয়ে বসে আছে। নবীর দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আবু বক্কর তার রুমাল দিয়ে চোখের পানি মুছে কপালে একটা চুমা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম এই বছর খালি আপনার কষ্টের বছর। হুজুর, এই বছরই আপনার চাচা আবু তালেব মারা গেল, এই বছরই আপনার বিবি খাদিজা মারা গেল, এই বছরই আপনি তাইফের ময়দানে গিয়ে রক্তাক্ত হলেন। ওগো নবী, আজকে শুনলাম আপনি নাকি বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর আরশে গিয়া আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী কান্দার বেলা, আবু বকর, এই কথা তোমার কে বলছে? বলে আবু জেহেল। আল্লাহর নবী বলে, আবু বকর, এই কথা কি তোমার বিশ্বাস হয়? আবু বকর বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী আবু বকরকে বুকের মধ্যে চেপে ধরে বললেন, আবু জেহেল আমারে পাগল বলার পর থেকেই আমার মনে হচ্ছে যত জায়গায় যাবি, আর ভাগ্য ভালো, আবু জেহেলের ভাগ্য ভালো, আবু বকরের দরজাত না যায় যদি উমরের দরজাত যেত তাহলে কি হতো? কম তো আপনারা এখন যদি উমরের দরজা যা বলতো তাহলে ওই ব্যস্ত আবু বকর নরম মানুষই কথা, আর একবার ক, আর উমর হলে খাতির আছে, ভিতরে যাবি তরবারি এসে একবার। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, হাবিব, যে আপনাকে খুশি করে দিল আপনার মেরাজকে বিশ্বাস করে, আজ থেকে শুধু আবু বকর নয়, তার নামের পিছনে আমি আল্লাহ সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। আহ।